যেভাবে আমি কিনে নিয়ে আসছি, গতকাল সন্ধ্যার সময় কিনে নিয়ে আসছি, একদম ঠিক সেই কন্ডিশনে গাড়িটা আমি প্রেজেন্ট করছি ইনশাল্লাহ কাস্টমারদের দেখার উদ্দেশ্যে, যে এম এ কার সেন্টার সবসময় কত ফ্রেশ এবং কত কোয়ালিটিফুল গাড়ি কেনে।
জি জি।
এই যে দেখেন লাইটগুলো ভাই একদম চকচকা।
আলম ভাই আসসালামু আলাইকুম।
ও ভালো আছেন ভাই? ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের address M A car centre, Khilgaon Taltala মার্কেটের সামনে, খিলগাঁও তালতলা মার্কেটের দুই নম্বর যে গেট, গেটের বরাবর যে বাটা বিল্ডিং, বাটা বিল্ডিংয়ের গলি, এখানে আসলে আপনি পেয়ে যাবেন। বিশেষ করে প্রিমো এলিয়ন, এক্স করোলা, জি করলা, এক্সিও, এই গাড়িগুলো ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল এবং সব মডেল সব কালার গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
ভাইয়া আজকের ভিডিওতে যে একদম চমকপ্রদ একটা গাড়ি দেখাবো, যেমন এক্সিও যেমন রূপে তেমন তার গুণে। গুণে বললে প্রজেকশন হচ্ছে লাইট, আর রূপ হচ্ছে আপনার রেড ওয়ান কালার এবং সম্পূর্ণ জেনুইন কালার।
আচ্ছা
আর লাইট লাইটের দিকে তাকাইলে মনে হয় যে লাইট চেঞ্জ করা সারা লাইট, আসলে না, একদম গাড়ির সাথে জেনুইন রিকন্ডিশন লাইট, অর্থাৎ গাড়ির সাথে যে লাইট আসছে সেই লাইট।
আচ্ছা,
তবে আমি একটা জিনিস আপনাকে বলি, এটা কিন্তু প্রিমো, অর্থাৎ যারা প্রিমো কিনতে চাচ্ছেন টাকায় পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে গরিবের প্রিমো হচ্ছে এটা।
এইটা কি জি
অর্থাৎ সে সে একজন লুপজেল, হ্যাঁ একজন লুপজেল, লুপজেল প্যাকেজ না, জেনুইন লুপজেল।
লুকজেল প্যাকেজ? জি
ভিতরে হচ্ছে ফুললি লেদার, বাইরে হচ্ছে আপনার প্রজেকশন পুশ স্টার্ট।
জি, এটা কি যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন?
এটা যেভাবে আমি কিনে নিয়ে আসছি, গতকাল সন্ধ্যার সময় কিনে নিয়ে আসছি, একদম ঠিক সেই কন্ডিশনে গাড়িটা আমি প্রেজেন্ট করছি ইনশাল্লাহ কাস্টমারদের দেখার উদ্দেশ্যে, যে এম এ কার সেন্টার সবসময় কত ফ্রেশ এবং কত কোয়ালিটিফুল গাড়ি কেনে।
জি জি
এই যে দেখেন লাইটগুলো ভাই একদম চকচকা, হ্যাঁ ফগ লাইট থেকে শুরু করে অর্থাৎ যা কিছু আছে সম্পূর্ণ জেনুইন কন্ডিশন আছে। সামনের লুকটার দিকে তাকালে মনে হয় যে প্রিমো, বললাম না যেটা গরিবের প্রিমো, অর্থাৎ বড় লোকের প্রিমো, সুপার কন্ডিশন।
জি জি ওকে,
এই দেখেন প্রিমোর মতো হচ্ছে নিকেল হ্যান্ডেল, আর এই যে এটা হচ্ছে আপনার নিকেল বিট, সব কিছু নিকেলের।
জি জি ওকে, আচ্ছা, এবং এটা হচ্ছে লুকজেল প্যাকেজ।
এটা হচ্ছে লুপজেল প্যাকেজ, লুপজেল দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন?
যেভাবে কিনে আসছি সেইভাবে রিভিউ দিচ্ছি, কোথাও কোনো রং বাংলাদেশে হয় নাই। যদি কেউ প্রমাণ করাতে পারে কোথাও এক চুল রং হয়েছে, গাড়ি ফ্রি ইনশাআল্লাহ, যদি কেউ প্রমাণ করতে পারে।
জি জি
আমি গ্যারান্টি সহকারে বলতে চাই কাস্টমারদের আপনার মাধ্যমে, একদম জাপানের থেকে যে কন্ডিশনে আসছে ফিজিক্যালি সেই কন্ডিশনে আসছে লুপজেল, প্রত্যেকটা রেনশেড, প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা রিং, টায়ার, প্রত্যেকটা লাইট সব কিছু জেনুইন। তবে এটা কিন্তু তেলের গাড়ি বাবাই, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আমি আপনাকে একটা গাড়ি দেখাই, জীবনে অনেক গাড়ির লাইভ করছেন, অনেক গাড়ি ভিডিও করছেন, কিন্তু দেখেন তো ভাইয়া আমার এই গাড়িটা যে কন্ডিশনে আসছে, এই যে যে কন্ডিশনটা বুঝছেন, অর্থাৎ গাড়ির সাথে যে অরিজিনাল যে প্লাস্টিক আসে, এই দেখেন সেই প্লাস্টিকটা কিন্তু গাড়ির সাথে আছে এখন পর্যন্ত, সেই প্লাস্টিকটা গাড়ির সাথে পর্যন্ত আছে, এই যে প্লাস্টিক, অর্থাৎ এইভাবে ফিটিংয়ে গাড়িটা জাপান থেকে আসছে এবং সেই কন্ডিশনে আসে।
জি, এটা আছে, এখন পর্যন্ত আছে। জি জি
এই যে হালকা যে ধুলাবালি দেখা যায়, পাতা পাতার মধ্যে শেষ করা হয় নাই, অর্থাৎ কিছুই করে নেই।
জি জি আচ্ছা,
আর এখান থেকে তাকাইলে অর্থাৎ তৈরি করার পরে যে একটা রিকন্ডিশন ভাব যেটা থাকে, একদম সেই সেই সেম কন্ডিশন আছে ভাই।
জি জি ওকে ওকে,
আর এই টায়ারটা কিন্তু এখনো ভাই ইউজ হয়নি বাংলাদেশে, এই টায়ারটা কিন্তু এখনো ইউজ হয়নি।
আচ্ছা আচ্ছা,
দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন ভাইয়া, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, লুপ জেল।
জি,
এই যে পিছের গ্লাস জেনুইন, আর এই যে বাম পাশটা এখন জেনুইন আছে, কোনো রঙের স্ক্র্যাচ নাই, কোনো কিছু করা লাগবে না। লাস্ট ওয়াশ পলিশ করে সুন্দর করে ওয়াশ পলিশ করে দেবো।
আচ্ছা আচ্ছা, ওয়াশ পলিশ করলে একেবারে নতুনের মতো হয়ে যাবে।
ওয়াশ পলিশ করলে একদম টকটকা ঝকঝকা গাড়ি।
পঁচিশ স্টার্ট,
পুশ স্টার্ট, জি পুশ স্টার্ট। আর <laughs> ভিতরে এই যে এটা কিন্তু সিট কাভার, এটা কিন্তু সফট লেদার, সুইট লেদার।
জি জি,
আর এগুলো কিন্তু দেখেন এই যে লেদারের, অর্থাৎ লুপ দিলে যা কিছু থাকে এটা কিন্তু নিকেল হ্যান্ডেল ভাইয়া।
লেদারের, জি, আচ্ছা, নিকেল হ্যান্ডেল সহ, ওকে,
লুপ দিলে যে নিকেল হ্যান্ডেল থাকে এটা কিন্তু নিকেল হ্যান্ডেল, ভিতরে ফুললি উডেন।
জি,
তেলের গাড়ি, দুই হাজার চোদ্দো মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন। তবে একটা স্পট শুধু গাড়িটা আছে, সে হচ্ছে একটা স্পট আছে জেনুইনভাবে, এই স্পটটা ইনশাল্লাহ ঠিক করাই দেবো।
আচ্ছা, এটা এটা ঠিক করে দিবেন।
জি জি, শুধু একটা স্পট গাড়িতে আছে।
আচ্ছা, ইঞ্জিনে অনেক ধুলাবালি দেখা যাচ্ছে।
আর হ্যাঁ হ্যাঁ অনেক ধুলাবালি দেখা যাচ্ছে। এটা এখন পর্যন্ত গাড়ি শোরুমে আসার পরে যে ডাস্টার মারা হয় তাও মারিনি, সম্পূর্ণ জেনুইন কন্ডিশন, যে কন্ডিশন থাকে ভাই সেই কন্ডিশন গাড়িটা আছে একদম ফুললি টিন বডি, একদম একশোতে দেড়শো।
ওকে, গাড়িও একেবারে ফ্রেশ। জি,
অর্থাৎ দেড়শো এই জন্যই বলছি যে ভদ্রলোক ব্যবহার করছেন, জাপান বাংলাদেশ মিলে অনলি একচল্লিশ হাজার মাইলেজ, জাপান বাংলাদেশ মিলে অনলি একচল্লিশ হাজার মাইলেজ, একদম জেনুইন মাইলেজ ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, জি, এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দো।
তেলের গাড়ি, মডেল দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ,
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
একজন লুপজেল। এটা আস্কিং প্রাইস দেওয়া আছে বিশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
এসে দেখবেন, চালাবেন, দামাদামি করবেন, ইনশাল্লাহ কমাই দেবো দাম।
আপনার mobile number।
Zero one six seven one nine double five seven one three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ, আপনি ভালো থাকবেন ভাই।